আমি forkan shorid এখন মজলিশপুর আছি। মজলিশপুরের তিতাস নদীর পাড়ে এক সবজির বিশাল প্রজেক্ট হয়েছে। এখন আমি সেই প্রজেক্টের মালিকের সঙ্গে কথা বলবো। আচ্ছা ভাই জাকির ভাই, আপনি যে এই প্রজেক্টটা শুরু করলেন, আপনার অনুপ্রেরণা বা উৎসাহ বা এই সাহসটা কোথায় থেকে আপনি পেলেন?
সাহসটা পেয়েছি নিজ উদ্যোগেই প্রথম, নিজে থেকে নিজে সাহস পেয়েছি।
জি
তারপরেও আমাদের গ্রাম, আমাদের ইউনিয়নে যারা সুশীল সমাজ আছে তারাও অনেক উৎসাহিত করছে, সাহস দিয়েছে এবং শেষ পর্যন্ত কৃষি ডিপার্টমেন্ট আমাকে অনেক সহযোগিতা করেছে, তারাও সাহস দিয়েছে এবং তারা বিভিন্ন সময়ে কৃষি ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন উপকরণ দিয়ে, বিশেষ করে এই কুইক কম্পোস্টের মাধ্যমে
এদিকে তাকায়।
হ্যাঁ,
যেভাবে এটাকে মানে রাসায়নিক সার ব্যবহার না করে ডেভেলপ করা যায়, সেই সহযোগিতা তারা করছে।
জি জি
তো উৎসাহিত রাখছে আমাকে। মূলত আমার মধ্যে আমি যা বুঝি দেশপ্রেমটা খুব আছে। আমি দেশকে সত্যিই ভালোবাসি, টাউটার বাটপারদের মতো না। চাই সৎ থাকতে, নিজে কিছু খেতে এবং দেশকেও কিছু দিতে, এটাই আমার বড় অনুপ্রেরণার বিষয়, যে নিজেও খাবো, দেশকেও কিছু দিব, সেই কথা।
দিতে। ভাই, আমরা আসছি এই জন্যই আপনার এই প্রজেক্ট দেখার জন্য।
এগুলি কি হয়েছে গা? এগুলা এটা এটা বড় হয়েছে গা।
শুধু বড় বড় মাল তো বেবাইলে বসো, বেবাইলে বসে হিতে গেবো।
এই বাইর করে
শুধু বড় বড় ছাড়া আর কোনো কিছু নেই।
এখন আমি কথা বলছি এই প্রজেক্টের একজন সফল কর্মচারীর সঙ্গে।
কসকন লাগবে।
ভাই, ধরে
প্রায় চার মাস।
চার মাস ধরে কাজ করি, কেমন বুঝতেছেন আপনি?
বুঝতেছি তো ভালো ভালো
ভালো ভালো, জি ভালো বুঝতেছেন। আচ্ছা, আমরা এখান থেকে যে সবজি টবজি হয় এগুলি সব তো রাসায়নিক সার মুক্ত, যে রাসায়নিক সার মুক্ত, বা আমরা বিভিন্ন কীটনাশক টিটনাশক আমরা ব্যবহার করি না যেগুলি মানুষের ক্ষতি করে, ব্যবহার করি আমরা করি না।
মুক্ত। হুম, ক্ষতি করে এটি আমরা ব্যবহার করি না। হ্যাঁ, না না না, এটি আমরা করি না, আমরা সবসময় ভালো সার ইয়া দিয়ে করি।
আচ্ছা, তাহলে জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই যে জাকির ভাই বলতেছেন, ওদের ভবিষ্যতে আপনি এটা নিয়ে লাভবান হইবেন?
জি ভাই, আমি ইনশাল্লাহ সফল হয়ে গেছি বললেও চলে এবং এটাকে নিয়ে আমার অনেক ভাবনা আছে যে এই একই কথা যে আমরা যখন ছোটো বয়সে পড়াশোনা করছি, যে একটা কথা মনে মনে পড়ে আমার, যে যখন বাচ্চা বয়স ছিলাম, যে নিজের খাবার বিলিয়ে দিব অনাহারের মুখে, এই কথাটুকু তো আমার মনে আছে এখানে।
জি। হুম হুম অনাহারের মুখে। হুম
তার কথা হচ্ছে নিজের খাবার তো আর বিলিয়ে দিতে পারবো না, তো তারপরও যথাসাধ্য চেষ্টা করবো নিজেও খাবো অন্যকেও খাওয়াবো। আর সেই সব চিন্তা নিয়ে যেহেতু দেশের মানুষ খাবে, দেশকে ভালোবাসে, দেশের মানুষের খাবার এটা খাদ্য, এসব নিয়ে আমাকে আমি অনেক ভাবি।
জি জি জি
তো আশা করতেছি ইনশাল্লাহ ভবিষ্যতে খুব আরও ভালো করবো। আর বিশেষ করে এখানে দশটা ফ্যামিলির দশজন লোক আমার এখানে কাজ করেন, তারা হচ্ছেন প্রতি মাসেই বেতন পান।
কাজ করতেছে। হুম
তো এছাড়াও তো আমার ডেলি লেবার আছেন, ডেলি লেবারদের কথা তো আছে ডেলি, কিন্তু এরকম যদি আমি আরও দশ দশজন করে লেবার এভাবে তৈরি করতে পারি, তাদের তো
হ্যাঁ, বেতন টেতন ভাই প্রস্তাব কইলো না আমরা।
হ্যাঁ হুম হুম জি
একটা আপনার দোয়া আছে এবং তারা ভালো থাকবে, এই একটা আমার আশা আছে ইনশাল্লাহ ভবিষ্যতে খুব ভালো করবো আশা করি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই এই যে আপনার যে আপনার এই আমরা দেখতেছি ইয়া টমেটো, ভালো টমেটোগুলি আপনি ইয়া করতেছেন, প্রক্রিয়াজাত করতেছেন। এই টমেটোগুলি ভাই, টমেটোগুলি জাকির ভাই, টমেটোগুলো আপনি কোথায় দেন, কোন আড়তে দেন?
এই টমেটোগুলো ব্রাহ্মণবাড়িয়া সদরের কাউতলি বাজারে যায়, কাউতলি বাজারে আড়ত আছে, সে আড়তে যায়।
হ্যাঁ
আর বিশেষ করে আমার টমেটোগুলোই কাউতলিতেই থাকে আর ভালো সুনাম অর্জন করছে, কারণ শহরে এই আমার টমেটো যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত অন্য টমেটো বিক্রি হয় না, আমার এটা বিক্রি শেষ করার পর অন্য।
জি জি হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, কেমন সদ্য পাড়া সতেজ।
হ্যাঁ, একেবারে ফ্রেশ সতেজ এবং পরিবেশ বান্ধব, উইদাউট কীটনাশক ইভেন রাসায়নিক, এসব যা মানুষের পক্ষে কাজ করে এমন কিছু দিয়ে আমি চিন্তা করি।
হ্যাঁ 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 রাসায়নিক দিয়ে আপনার এটা তেমন কিছু নাই যেটা মানুষের ক্ষতি করতে পারে। হ্যাঁ কারেক্ট।
যেমন একটা টমেটো আছে বাজারে, পাইকাররা চিনে প্লাস্টিক নামে, তার উপরে ফাড়া দিলেও গলে না, এমন টমেটো আছে চলতেছে বাজারে এখন, এটা তার ব্যাপারে বলে প্লাস্টিক।
জি হুম এমনও টমেটো আছে। হ্যাঁ হ্যাঁ
কেন এটা আমাদেরকে বুঝতে হবে যে এই টমেটোটা কেন নষ্ট হয় না, পরিবহনে ক্ষতি হয় না, পচেও না, গলেও না, তার কি বা কারণ?
হ্যাঁ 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 হুম হুম
আমাদের টমেটো তিন থেকে পাঁচ দিন পরেই দেখা যাবে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
সুতরাং আমরা এমন কিছু ব্যবহার করতেছি না যা মানুষের ক্ষতি করবে।
এই লাগবে না গুলি না না দরকার।
ক্ষতি করবে, কারেক্ট। আচ্ছা ভাই, জাকির ভাই, এখন আপনার প্রজেক্ট, এই প্রজেক্টের যে বাঁধাকপির বাগানটা আপনাদেরকে দেখাইতেছি। বাঁধাকপির দেখেন কত সুন্দর বাগান, এবং এই যে দেখেন ভাই মিষ্টি কুমড়ার বাগান, এই যে উপরে টমেটো, উপরে টমেটো, উপরে টমেটো এবং লাউয়ের লাউয়ের বাগান, এবং লাউয়ের বাগান দেখেন ভাই, এই যে লাউয়ের বাগান, টমেটোর বাগান, এক বিশাল প্রান্তর জুড়া। মজলিশপুর ইউনিয়নে এত বড় প্রজেক্ট আর নাই বললেও চলে।
ভাই। হুম,
হ্যাঁ হ্যাঁ ভাই, মজলিশপুর ইউনিয়নে
আপনার একটা রেখে দিছে, একটা আসটা।
বিশাল প্রান্তর জুড়ে। এবং আমি যা দেখতেছি এই এই সবজির বাগানগুলি সবজির বাগানগুলি খুব সুন্দর এবং খুব পরিবেশ বান্ধব।
দাঁড়ান দাঁড়ান। হুম।
ওরা বলতেছে ওরা নাকি লাভজনক, ওরা নাকি এটা করে প্রফিটেবল। ওনা এটার মালিকও বলতেছে উনি নাকি সফল। কত সুন্দর লাউ, কত সুন্দর লাউ দেখা যাচ্ছে, এই যে লাউগুলি কত সুন্দর।
আরে
হুম হুম বুঝছি বুঝছি, এটা আমার বোঝানো লাগতো না।
দেশীয় টমেটোর মতো টমেটোগুলি, দেশীয় টমেটোর মতো টমেটোগুলি। আমি আশা করি যে এই টমেটোগুলি খেয়ে এদেশের অনেক পুষ্টির চাহিদাও মিটব। যারা এদেশের মানুষ যারা অপুষ্টিহীনতায় ভুগছে তাদের জন্য ভালো হবে। টমেটোগুলি একদম দেশীয় টমেটোর মতো দেখা যাচ্ছে এবং দেশীয় টমেটোই এগুলি, এগুলি দেশীয় টমেটোই বোঝা যাইতেছে। এবং ওরা বলছে নাকি এগুলিতে কীটনাশক, বিভিন্ন রাসায়নিক সার যেগুলি মানুষের ক্ষতি করে, এগুলি ওরা ব্যবহার করেন। তাহলে আমরা স্পষ্টই বলতে পারি যে এগুলি দ্বারা আমাদের দেশের মানুষের পুষ্টির চাহিদা এবং অনেক কিছুর চাহিদা মিটবে। বিশাল একটা মঠ আছে মজলিশপুরে, নাকি অনেক হিন্দু ধনী লোকরা ছিল, হিন্দু জমিদাররা ছিল। এই গ্রামটা অনেকটা এক সময় হিন্দু ছিল। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর হিন্দুরা, উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর হিন্দুরা এই আস্তে আস্তে এইখান থেকে চলে যায়, ওরা ইন্ডিয়াতে চলে যায়। এই মঠটা, এই স্মৃতিটা এখনো আছে এখানে। এই স্মৃতিটা, এই যে পুরানো জরাজীর্ণ স্মৃতিটা এই প্রজেক্টের পাশেই পড়ে আছে। আচ্ছা, আমরা এখন আমি এখন এই এই প্রজেক্ট পরিদর্শনের কাজ শেষ করছি, এই বলে আমি বিদায় নিচ্ছি। আমি forkan shorid, আপনারা ভালো থাকেন, আপনারা সুস্থ থাকেন। খুদা হাফেজ। ও মদিনার কামলেওয়ালা, মনের প্রেম জ্বালা, তোমার ভালোবাসা ছাড়া লবণ যে ফুটবে না।